বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 11। রাত থেকে সবাই মিলে যার যার প্যাকিং করে ফেলেছি। এখন রাত প্রায় 3টে বাজতে চলল। আপাতত সবাই মিলে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন, যেখানে একজন ভিন্নধর্মী আমি। সবাই ঘুমে ঢলে পড়েছে, অথচ আমার চোখে ঘুম নেই। বারান্দায় দাঁড়িয়ে এক মনে চেয়ে আছি আকাশের দিকে। মাঝে মাঝে দমকা হাওয়া ছুঁয়ে দিচ্ছে। ভালো লাগছে। ভালো লাগার ফাঁকে ফাঁকে কালকের দিনটার জন্য আজগুবি সব চিন্তাও ভেবে নিচ্ছে আমি। কিভাবে কি করব, কিভাবে সবার আনন্দ দেখে নিজের আনন্দটা প্রকাশ করব। আমার এই আজগুবি ভাবনার মাঝে হঠাৎ কারো গানের গলা ভেসে উঠল কানে। মধুর পুরুষালী কণ্ঠ, কণ্ঠটার উৎস জানার এক অদম্য ইচ্ছা জেগে উঠল মস্তিষ্কে। কিন্তু রুম থেকে বের হতেও ইচ্ছে করছে না আমার। অগত্য চোখ বন্ধ করে গান গাওয়া শুনতে লাগলাম, সাথে নিজেও মৃদু স্বরে তার সঙ্গে গেলাম। আমার ভিতর ও বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। একসময় গান গাওয়া ব্যক্তিটির কণ্ঠ আস্তে আস্তে মিলিয়ে গেল, গান শোনা যাচ্ছে না আর। এতে মনটা খারাপ হয়ে গেল নিমিষেই। বারবার মনে হচ্ছে কেন শেষ হয়ে গেল গানটা, আর একটু গাইলে কি হতো। সকাল 7টা প্রায়। সবাই যে যার মতো রেডি হয়ে বাড়ির উঠানে চলে গেছেন। সেখানে একটা গাড়ি আর বাইক রাখা। মূলত বাইকটা ইয়াসিন ভাইয়ার, হয়তো বাইকে করেই যাবেন উনি। এদিকে আমি এখনও রুম থেকে বের হতে পারিনি। রাতে দেরি করে ঘুমানোর সকালে ঠিক সময় উঠতে পারিনি। এখন আবার ফোন খুঁজে পাচ্ছি না। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে যাচ্ছে আমার। সবাই তাড়া করছে জলদি আসার জন্য, আর এদিকে ওই ফাজিল ফোনটাই পাচ্ছি না আমি। প্রায় অনেক খোঁজার পর অবশেষে ওয়াশরুমের আয়নার তাকে পেলাম। ফোনটা একদম সামনেই রাখা ছিল, অথচ পুরো রুমে এই এক ফোন খুঁজতে খুঁজতে নাজেহাল অবস্থা আমার। দ্রুত ফোন নিয়ে এক প্রকার দৌড়াতে দৌড়াতেই উঠানে উপস্থিত হলাম আমি। সেখানে গিয়ে হলো আরেক ঝামেলা। সবাই আগে আগে গাড়িতে উঠে গেছে। সবুজ ভাইয়া, ইয়াসিন ভাইয়া আর মেহরুনের সাথেই বসেছেন গাড়িতে, যার ফলে আমার জন্য কোনো জায়গা খালি নেই। রাগে দুঃখে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছি আমি। মেজো চাচি বেশ আদুরে গলায় বললেন, মিরুমা, মন খারাপ করিস না, আব্রাহাম বাইকে করে আমাদের পিছন পিছন আসবে। তুই এক কাজ কর, বাইকে করে আব্রাহামের সাথে আয়। দেখ গাড়ি থেকে কিন্তু বাইকই ভালো। প্লিজ মা, না করিস না। মেজো চাচির হাতের ইশারায় পিছন ফিরে তাকালাম আমি। সাদা রঙের গেঞ্জি আর কালো জিন্স পরিহিত রিয়ান বসে আছেন বাইকে।
শীতের কারণে একটা কালো রঙের জ্যাকেটও পরেছেন। সবসময়ের মতোই হাতে ফোন তার, তবে আজকে সানগ্লাস পরেছেন উনি। হাতে কালো ঘড়ি, মুখে কেমন বিরক্তি এঁটে নিয়েছেন, যেন এসব কিছুই তার জন্য একটা এক্সট্রা বিরক্তি। আশেপাশে কি বলছে সবাই তা ওনার কানে পৌঁছাচ্ছে কিনা তা নিয়েও সন্দেহ হচ্ছে আমার। পরপরই ওনার সাথে যেতে হবে ভাবতে গলা শুকিয়ে এলো আমার। মনে মনে ইয়াসিন ভাইয়াকে খুব বকছি, তার বাইকে রিয়ান ভাই কেন বসেছেন? ভাইয়া বুঝতে পারলেন না। ইয়াসিন ভাইয়ের সাথে বাইকে যাওয়ার কথা হলে আমি খুশি খুশি যেতে রাজি হতাম, কিন্তু এই মুডি কিংয়ের সাথে যাওয়ার কথা দুঃস্বপ্নে ভাবিনি আমি। অনুরোধের দৃষ্টিতে আম্মুর দিকে তাকাতেই আম্মু ইশারা করলেন রিয়ান ভাইয়ের সাথে যেতে। মেজো চাচিও বারবার বলেছেন, এক প্রকার বাধ্য হয়ে বাইকে যেতে রাজি হলাম আমি। আমি অনেকটা ইতস্ততভাবে বাইকের পিছনে বসতেই সামনে থেকে গাড়ি চলতে লাগলো। রিয়ান ভাইও হাতের ফোন পকেটে রেখে দিলেন। বাইকের হেলমেট নিয়ে একরাশ বিরক্তির সাথে পিছনে ঘুরে আমার দিকে হেলমেট এগিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, পরে নাও। হুম বলে হেলমেটটা তাড়াতাড়ি নিয়ে নিলাম। তবে পরছি না, হাতে ধরে আছি। বাইকের আয়নায় আমায় বসে থাকতে দেখে ভ্রু কুঁচকালেন রেয়ান। বলে উঠলেন, কী হলো, পরছো না কেন? আমি তাও বসে। খুব ইচ্ছে করছে ওনাকে বলতে, আমার এসব হেলমেট টেলমেট পরতে পছন্দ না, আপনিই পরুন এটা। তবে মুখে কিছু বললাম না। ওনার দিকে না তাকিয়ে বুঝতে পারছি উনি আমার উপর বিরক্ত, মাত্রাতিরিক্ত বিরক্ত, যা আপাতত নিয়ন্ত্রণ করে উনি নিজেই আমার দিকে ফিরে আমাকে পরিয়ে দিলেন হেলমেট। রিয়ান আমার কাছে আসতেই আমি যেন রোবট হয়ে গেলাম। শ্বাস নেওয়া বা নড়াচড়া করতে যেন ভুলে গিয়েছিলাম। আবার উনি সরে যেতেই সব ঠিক। এখন নিজের ওপরেই নিজের রাগ হতে লাগলো, কেন হেলমেটটা হাতে নিয়ে বসেছিলাম? ঘাড় তেড়ামি না করে নিজেরটা নিজে পরে ফেললেই তো হতো, সেই তো পড়তেই হয়েছে, তা আবার ওনার হাতে। ভাবনার মাঝে রিয়ান আবারও বলে উঠলেন, ঠিক হয়ে বসো, আমি এখন বাইক স্টার্ট দেব। কথা মতো আমিও একটু ভালোভাবে বসলাম। উনি আবারও বললেন, মিস ঘুমকাতুরে নিজের ফোন বের করে রেকর্ডার চালু করো। মানে? উনি এবার গম্ভীর কণ্ঠে বললেন, যা বলছি তা করো। তার এমন গম্ভীর কণ্ঠ শুনে দ্রুত ফোন বের করে রেকর্ডার চালু করলাম। উনি আবারও বললেন, এবার বলো, আমি মীরা। এখন যদি বাইক থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে ফেলি কিংবা মরেও যাই, এতে রায়হান আহমেদ রিয়ান ওরফে আব্রাহাম নামক ব্যক্তির কোনোরূপ দোষ নেই, তিনি সম্পূর্ণ নির্দোষ। যা দোষ আছে সব আমার। আমি তৎক্ষণাৎ চোখ বড় বড় করে বললাম, মানে কি এগুলার? উনি নির্লিপ্ত কণ্ঠে বললেন, আমি অনেক স্পিডে বাইক চালাই, তুমি যেভাবে বসেছো দেখা যাবে বাইক স্টার্ট দিতে বাইক থেকে পড়ে গেছো, পড়ে হাত পা ভেঙে গেলে এই রিস্ক তো আমি নিতে পারছি না মিস। সো আমাকে ধরে বসো, নতুবা আমি যা বলেছি তা করো। তার এসব অযৌক্তিক কথা শুনে রাগে গা জ্বলে যাচ্ছে আমার।
ফোন ব্যাগে রেখেই আগের মতো বসে রইলাম আমি। তা দেখে উনি বাইক স্টার্ট দিতে দিতে বলে উঠলেন, অ্যাজ your wish miss. বলে বাইক এমনভাবে স্টার্ট দিলেন যে মনে হলো এই এখনই পড়ে যাব আমি। সাথে সাথে ওনার কোমরের দিকে শার্ট খামচে ধরলাম আমি। বুঝতে পারছি না এত জোরে কেউ বাইক চালায়, তাও রাঙ্গামাটির মতো জায়গায়। আল্লাহ জানে উনি এখন এখানে এমনভাবে বাইক চালালে শহরে কীভাবে চালান। ভাগ্যিস এই জায়গার রাস্তাগুলো যথেষ্ট সুবিধার, না হলে যে কী হতো। দেখা গেল 2-3 মিনিট যেতে না যেতেই মেজো চাচুরা যে গাড়িতে বসেছেন তার কাছাকাছি পৌঁছে গেছি আমরা। আর রিয়ানও বাইকের স্পিড কমিয়ে ফেলেছেন অনেকটাই, হয়তো গাড়ির কাছাকাছি আসার জন্যই এত জোরে বাইক চালিয়েছিলেন। আবদ্ধের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে বসে আছে দিঘি। এতে যে কত রকমের চিন্তা আবদ্ধের। সকাল থেকে দিঘি আচরণগুলো অদ্ভুত লাগছিল আবদ্ধের। ঠিকঠাক কথা বলেনি তার সাথে, এখন আবার এভাবে চোখ বন্ধ করে আছে। দিঘির কি শরীর খারাপ লাগছে? ভাবতে ভাবতেই দিঘির কপালে হাত রাখলো আবদ্ধ। না, জ্বর তো নেই, তাহলে এমন করছে কেন দিঘি? আবদ্ধ আর দিঘির গাড়ির একদম শেষের সিটে বসে আছে, তার পাশে ফুপি বেঘোরে ঘুমাচ্ছেন। সামনের কেউই পেছনে তেমন তাকাচ্ছে না। বড়রা নিজেদের মতো কথা বলছেন আর সবুজ ভাইয়া, ইয়াসিন ভাইয়া, মেহরুন গল্প করছে। তাই বেশি না ভেবে নিজের সাথে আর একটু ভালোভাবে জড়িয়ে নিল দিঘিকে আবদ্ধ। তৎক্ষণাৎ চোখ মেলে তাকালো দিঘি, মুখে দুষ্টু হাসি ফুটিয়ে বলে উঠল, ইস, ঘুমের মধ্যে কেউ এমন করে? আপনি তো দেখছি সুপেরস্তম, সামনাসামনি রোমান্স না করে আমার অগোচরে করছেন। আমি তো ভাবিনি আপনি এত রোমান্টিক। উফ, লজ্জা লজ্জা, এত লজ্জা কই রাখি আমি? বলে আবদ্ধের বুকে মুখ গুজল দিঘি। আবদ্ধ অবাক হয়ে তাকিয়ে আছে। একটু আগেও তো এই মেয়ে ঘুমিয়েছিল, এখন আবার এগুলো। নিজের উপরেই রাগ হলো আবদ্ধের। দরকার কি ছিল দিঘিকে জড়িয়ে ধরার? গম্ভীর মুখে জানালা গলিয়ে বাইরে তাকিয়ে রইল সে। অনেকক্ষণ ধরে আবদ্ধের কোনো সাড়া শব্দ না পেয়ে মুখ তুলে তাকায় দিঘি। সাথে সাথে বিরক্ত হয়ে সে ফিসফিসিয়ে বলে ওঠে, গোমরা মুখও সারাটা দিন মুখ একটা পেঁচার মতো করে রাখেন, হাসতে ইচ্ছে করে না? এমন কেন আপনি? আবদ্ধের নির্লিপ্ত কণ্ঠ, কেমন? দিঘি রেগে বলে ওঠে, কেমন জানেন না? আপনি সবজি থেকেও নিরামিষ, আর তুমি নাটকীয় থেকে বেশি নাটকীয়। ঘুমের ভান করেছিলে কেন? আমার ইচ্ছে, আর ভালোই হয়েছে নাটক করেছি, নাহলে আপনার এই সুপেরস্তমটাই ব্যক্তিত্ব জানতে পারতাম নাকি? আবদ্ধের সাথে সাথেই উত্তর দিল, না। কিছুক্ষণ চুপ থেকে বলল, সকালে এমন ব্যবহার করেছো কেন? কিছু জিজ্ঞেস করলে ঠিকমতো উত্তর দাওনি কেন? দিঘি মুখ ভর্তি হেসে বলল, কেন? আমার ওই রূপ ভালো লাগেনি? আমার চঞ্চলতাকে ভালোবেসে ফেলেছেন নাকি? আবদ্ধ ভারী কণ্ঠে বলল, শাট আপ দিঘি, মুখ বন্ধ করে চোখ বন্ধ করো।
চুপ করলো না দিঘি, ফিসফিসিয়ে বলতে রইল। এক পর্যায়ে জোর করে দিঘির মাথা নিজের কাঁধে রেখে মুখে হাত চেপে তাকে চুপ করিয়ে দিল আবদ্ধ। এতেও যেন শান্তি নেই। মুখে হাত চেপে থাকা অবস্থায়ও কথা বলার চেষ্টা করছে সে, যেন আজকেই দুনিয়ার সব কথা বলে শেষ করবে দিঘি। রাঙ্গামাটিতেই আমাদের এক চাকমা নিগোষ্ঠীর পরিচিত লোক আছে, বলা যায় দাদাজান আর চাচুদের পরিচিত। শুনেছি রাঙ্গামাটিতে প্রথম আসার পরেই ওদের সাথে দাদাজানের পরিচয়, বেশ সখ্যতাও আছে। তাই মেজো চাচু ভেবেছেন ওদের বাড়িতে আগে ঘুরতে যাবেন, তারপর বাকি বাদ। কিন্তু সমস্যা হলো সেখানে যেতে হলে কোনো যানবাহন না যাবে না। 20-25 মিনিটের সরু রাস্তা হেঁটে হেঁটে অতিক্রম করে প্রাচীন বিশাল এক বাড়ি আছে, সেটাই ওদের বাড়ি। তবে সরু রাস্তাটির একদম শুরুতে ডান পাশে যানবাহন রাখার একটি গ্যারেজ আছে। সেখানে আমাদের গাড়ি আর বাইক রেখে আপাতত সরু রাস্তাটিতে হাঁটছি আমরা। বড়রা সবাই আগে আগে, তারপর আবদ্ধ আর দিঘি। এর পরের সারিতে মেহরুন সবুজ ভাইয়া আর ইয়াসিন ভাইয়া হাঁটছেন এবং সবার শেষ সারিতে হাঁটছি আমি আর রিয়ান। ওনাকে দেখে বোঝা যাচ্ছে উনি বেশ বিরক্ত এসবে। ফোন হাতে নিয়ে সেদিকে এক মনে তাকিয়ে হাঁটছেন উনি। পাশে যে আমিও হাঁটছি তার খেয়াল নেই হয়তো। আমিও তেমন কিছু বলছি না, সামনে তাকিয়ে তাকিয়ে হাঁটছি। হঠাৎ একটা পাথরের সাথে পা লেগে পড়ে যেতে নিতেই আমার হাত শক্ত করে ধরে ফেললেন রিয়ান। ধমক দিয়ে বলে উঠলেন, কেয়ারলেস নাকি? জেগে জেগেও স্বপ্ন দেখো, এখন পড়ে গেলে কি হতো? আমি মিনমিনিয়ে বললাম, আসলে বুঝতে পারিনি। উনি আর কিছু বললেন না, আমার হাত ধরে হাঁটতে লাগলেন। তবে এখন ফোনটা পকেটে রেখে দিয়েছেন উনি, সামনে তাকিয়ে হাঁটছেন। এদিকে আমার অস্বস্তি লাগছে, এভাবে কেউ হাত ধরে রাখে? হাত ছাড়ানোর চেষ্টা করতেই উনি আবারও ধমক দিয়ে বলে ওঠেন, উষ্টা খেয়ে পড়ার শখ নাকি? চুপচাপ হাঁটো। তার ধমক খেয়ে আর কিছু বললাম না আমি, তবে লজ্জা পাচ্ছে প্রচুর। কেননা মেহরুন আর ইয়াসিন ভাইয়া বেশ কয়েকবার পিছনে তাকিয়েছেন। আমাকে আর রিয়ানকে দেখে যে ওরা মজা নিচ্ছে সেটা দিব্যি বুঝতে পারছি আমি। সাথে সাথে লজ্জাও বেড়ে যাচ্ছে দ্বিগুণ। হঠাৎ রিয়ানের গম্ভীর কণ্ঠ, এত লজ্জা পাচ্ছ কেন? লজ্জার কি করেছি আমি? ফুলে তো টমেটো হয়ে যাচ্ছ। ওনার কি আর কাজ নেই? সবসময় আমাকে হেনস্থ করতে বসে থাকেন কেন? কিছুটা রাগ নিয়ে বললাম, নিরামিষ, আপনার মতো নাকি সবাই? হাসি নেই, লজ্জা নেই, নির্লজ্জ একটা। আমার লজ্জা জিনিসটা অনেক ভালোভাবে আছে, আপনার মতো নয় আমি। রিয়ান সূক্ষ্ম দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, কিন্তু আমার জানা মতে লজ্জা তো মেয়েদের ভূষণ, ছেলেদের না। তাই বলে কি আপনি লজ্জা পাবেন না, নির্লজ্জ থাকবেন নাকি? মৃদু হাসি প্রকাশ করলেন উনি, একদম মৃদু বলে উঠলেন, সেটা বিশেষ ক্ষেত্রে। এতটুকু বলে আমার দিকে একটু ঝুঁকে বললেন, আমার একটু লজ্জা কমই মিস, কাইন্ড অফ মাত্রাধিক নির্লজ্জ। তাছাড়া আমি যদি লজ্জা পাই তাহলে তোমাকে লজ্জা পাবো কীভাবে? বাঁকা হেসে আবারও সোজা হয়ে দাঁড়ালেন উনি, হাতও ছেড়ে দিলেন তৎক্ষণাৎ। আমি যেন লজ্জায় লাল হয়ে যাচ্ছি, ওনার বাসায় ফুলে টমেটো হয়ে যাচ্ছে। ওনার দিকে আর একটা বারও তাকালাম না আমি। চুপচাপ সামনে তাকিয়ে আবদ্ধ আর দিঘির দুষ্টুমি দেখছি। দিঘি জোর করে আবদ্ধর হাত ধরে রেখেছে। আবদ্ধ হাত ছাড়াতে চাইলে হাত ছাড়ছে না। এতে বেশ কয়েকবার রাগী দৃষ্টিতে দিঘির দিকে তাকিয়েছে আবদ্ধ, আর প্রতিবারই দিঘি দাঁত কেলিয়ে হাসছে, যা দেখতে অনেক ভালো লাগছে আমার, অনেক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে।